আপনি হয়তো জেনে থাকবেন alisha Carson নামের এই মেয়েটা দু হাজার তেত্রিশ সালে মঙ্গল গ্রহে যেতে চলেছে।
Of going to Mars.
নাসা পরিকল্পিত মিশনে প্রথম মানব মঙ্গল গ্রহে পাঠানোর, যার নাম Mars ওয়ান। নাসার এই মিশনের উদ্দেশ্যই হলো মঙ্গল গ্রহে প্রাণ বা জীবনের চিহ্ন আছে কিনা এবং মানুষ মঙ্গল গ্রহে বাঁচতে পারবে কিনা। মঙ্গল গ্রহে অক্সিজেনের মাত্রা শূন্য দশমিক তেরো পার্সেন্ট, তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস। সেখানে তরল কোনো পানি নেই, ফলে মানুষ বেঁচে থাকা অসম্ভব। তাহলে কি এবারই মঙ্গল গ্রহে মানুষের বসবাস হতে চলেছে? এদিকে ইলন মাস্ক বলেছেন দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গল গ্রহে স্বনির্ভর মানব প্রতিষ্ঠা করব
Ultimately, hundreds of thousands, if not millions of people uh, to Mars.
এবং এক মিলিয়ন মানুষের বসবাসযোগ্য করে তোলা হবে। কেনই বা সম্ভব হবে না? আঠারোশো ছিয়াত্তর সালে টেলিফোন আবিষ্কার হওয়ার আগে কেউ কি চিন্তা করেছিল এক জায়গা থেকে অন্য জায়গায় এভাবে কথা বলা যায়? তাছাড়া উনিশশো তিন সালের আগে কেউ কি চিন্তা করেছিল যে আকাশে পাখির মতো উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়? সুতরাং মঙ্গল গ্রহে মানুষ বসবাসের উপযোগী করাটাও অবিশ্বাসের কিছু না। যদি এই মিশন সফল হয় তাহলে জ্যোতিষবিদ্যা ও জীববিজ্ঞানের নতুন একটা অধ্যায় শুরু হবে এবং মানুষ একটা নতুন যুগের সূচনা করবে। আর অ্যালিসা কারসনের নাম পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে মানব সভ্যতার নতুন যুগের সূচনাকারী হিসাবে।